নতুনের অফিসে কমপ্লেন করায় নতুনের অফিসের লোকেরা রেগে গিয়ে বর্ষার বুবলাইকে নিয়ে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। শুরুতে দেখা যাবে কমলিনী অফিসারকে বলে, শুনুন স্যার, আপনি যদি আমার স্বামীকে হেনস্থা করতে চান তাহলে আমি কিন্তু কাউকে ছেড়ে দেব না, আপনাকেও ছেড়ে দেব না। আমি কি কি করব আমি কিন্তু সবটা স্থির করে নিয়েছি। তাই এই যে চুরির অভিযোগটা উঠেছে, আপনি সেটার যদি ভালো করে তদন্ত না করেন, না করে পুরো চার্জশিট দেন বা ওকে ধরে নিয়ে না যান, তাহলে কিন্তু আপনার নামেও আমি মামলা করব অফিসার। তখন অফিসার এ কথা শুনে ভয় পেয়ে যায়। এদিকে দেখা যাবে নতুন খুশি হয়ে যায়। কমলিনী তখন বলে, আমরা সদ্য বিবাহিত, আমরা স্বামী স্ত্রী, আর আমার স্বামীকে শুধু শুধু যদি কোনো কারণে হেনস্থা করা হয় তাহলে তো আমি ছাড়বো না। কারণ আপনি নিজেই বলেছিলেন যে মহিলাদের কথা কিছু কিছু রাখতে হয়, তাহলে আমিও একজন মহিলা, আমাকেও মানে আপনাকেও আমার কথা রাখতে হবে। আমি আমার স্বামীর জন্য কোথাও যেতে পারি সেটা আপনি নিজেও জানেন না। আমার স্বামীর সম্মান যদি নষ্ট করেন অফিসার, তাহলে কিন্তু আমি আপনাকেও ছাড়বো না, আপনাকে আমি বলে দিলাম। তখন এই কথা শুনে অফিসার কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। তখনই দেখা যাবে বর্ষা ভয় পেয়ে যায়। এরপর বর্ষা ভয় পেয়ে বলে, স্যার আমি তো আপনাকে বলছি আমি কোনো রকম কেস টেসার করতে চাই না, আমি বরঞ্চ থানায় গিয়ে কেসটা তুলে নিব। আপনি প্লিজ প্লিজ আর কোনো রকম কোনো কিছু করবেন না, দেখছেনই তো আমার অবস্থা। তখন মিঠিল বলে, কি বর্ষাদি ভয় পেয়ে গেলে তাই না? এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেলে? আসলে তুমি যে কি মানুষ সেটাই না বুঝতে পারি না। একজন মানুষকে যে কিনা দেবতুল্য, আমাদের কাছে নতুন কাকু হলো আইডল, আর তুমি তাকে ফাঁসাতে চাইলে? ছি, আমি তো ভাবতেও পারছি না। আর তুমি যখন দেখলে এখন নিজেই ফেসে যাচ্ছ, আর তখনই কেসটা তুলে নিতে চাইছো। আর এদিকে বুবলাই তো কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর বলে, আসলে কোনো তোমার না মান সম্মানই নেই, আর তুমি না কোনো মানুষের মধ্যেই পড়ো না। আমাদের তুমি বোকা পেয়েছো, গাধা পেয়েছো যে আমরা ঘাসে মুখ দিয়ে চলি? না, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। তুমি যে এই কথাটা সম্পূর্ণ মিথ্যে কথা বলেছো সেটা আমরা আগেই বুঝতে পেরেছি। তুমি যদি এখন কেসটা তুলেও নাও, আমরা কিন্তু ফাইট করব। আমরা কিন্তু সবাই মিলে নতুন কাকুর পক্ষ থেকে ফাইট করব, বুঝতে পেরেছো? তখন বুবলাই বলে, বর্ষা তোমার জন্য আমি নতুন কাকুর ইনস্টিটিউটে মেল করেছি। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, সবাই চমকে গিয়ে তাকিয়ে থাকে। তখন তখন বুবলাই বলছে, শুধুমাত্র তোমার জন্য, তুমি কেন করলে এটা, কেন? আর তখনই বড় ঠাম্মি বলতে থাকে, কিরে বুবলাই, তোর কোনো মেরুদণ্ড নেই? তুই তো মেরুদণ্ড ছাড়া একটা ছেলে মানুষ। আমি তো দেখছি তোর কোনো কিছুই নেই, তোর নিজের সিদ্ধান্ত বলতে কিছুই নেই। তোর বউর কথাতে উঠছিস আর বসছিস, তোর কোনো কিছু নিজের বলতে কি তোর কোনো সিদ্ধান্ত নেই? আর তোর বউ বলেছে বলে তুই নতুন ইনস্টিটিউটে ফোন করে বলে দিলি? কি করছিস তুই? তোর বউ যা বলবে তুই কি তাই করবি, তাই শুনবি? তুই কি ছেলে মানুষ নয়? আর তুই কি কিছুই বুঝিস না, কিছুই জানিস না? তোকে দেখলেও না আমার ঘৃণা হয়, আমার অবাক লাগে তোকে, সত্যি মানুষ ভাবতেও না আমার কেমন যেন লাগে। তখন এ কথাতে বুবলাই খুব কষ্ট পায়। ঠাম্মি আরো বলতে থাকে, তোর ভালো হবে না, দেখবি তুই একদম জ্বলে পড়ে শেষ হয়ে যাবি। তখন বুবলাই কষ্ট পেয়ে দাঁড়িয়ে থাকে। কমলিনী তখন বলে, শোনো বুবলাই, তুমি আর তোমার বউ কোনোভাবে যদি হেনস্থা করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাকেও আমি ছাড়বো না। তুমি তোমার বউর কথায় আমার স্বামীর ইনস্টিটিউটে মেল করো আর যেখানেই যাই করো না কেন, আমি কিন্তু ফাইট করে যাব, আমি লড়াইটা লড়বো, আমার স্বামীর মান সম্মানের জন্য আমি সবকিছু করব। এখন আমি কারো কোনো কথাই শুনবো না, আমার স্বামী আমার কাছে সবকিছু। কারণ এখন আমরা দুজন শুধুমাত্র বন্ধু নয়, আমরা দুজন এখন স্বামী স্ত্রী। তাই স্বামীর পাশে স্ত্রী থেকে লড়াই করবে, এটাই তো নিয়ম, তাই না? তখন বলে, আর আমার স্বামী এরকম কাজ কোনোদিনও করতে পারে সেটা আমি চিন্তাতেও আসবে না, কারণ আমার স্বামী ওইরকম মানুষই নয়, এরকম কাজ সে করতেই পারে না। তখন এই কথা শুনে নতুন খুব খুশি হয়ে যায়। তারপরের দিন দেখা যাবে সকালবেলায় নতুন ইনস্টিটিউটে গেলে সবাই তখন অনেক কথা বলতে থাকে আর বলে, নতুন দা খুব ভালো লাগছে জানো তো, কালকে এত ভালো একটা অনুষ্ঠান হলো আর তুমি বৌদিকে নিয়ে এরকম ভাবে না খেয়ে চলে গেলে। আর তখন দেখা যাবে নতুন বলে, আসলে বাড়িতে দুজন বয়স্ক লোক ছিল তো কি করবো বলো, তার জন্যই না খেয়ে বেরিয়ে গিয়েছিলাম। তখন আরেকজন বলে, কি ব্যাপার নতুন দা, তুমি কি হানিমুনে যাবে না? তখন নতুন বলে, এরকম কিছুই ভাবিনি এখন পর্যন্ত। আর তখন সবাই বলে, মানে ভাবনি মানে তুমি আর বৌদি বিয়ে করেছো নতুন, তোমাদের তো হানিমুনে যাওয়া দরকার, যাবে না? তখন নতুন বলে, দেখো সত্যি ওরকম কিছু ভাবিনি। তখন সবাই বলে, বৌদি মনে হয় তোমার খুব যত্ন নিচ্ছে তাই না? তখন বলে, যত্ন নেওয়ার কি আছে, ও তো আগে থেকেই আমার খুব যত্ন করে। তখন আরেকজন বলে, আচ্ছা নতুন দা, তোমার কি মন খারাপ নাকি, তোমার কি মুড অফ, এরকম ভাবে আছো মনে হচ্ছে তো তুমি মুড অফ, বা বাড়িতে কি কিছু হয়েছে? তখন নতুন বলে, না তো বাড়িতে কিছু হয়নি। তখন সবাই মিলে বলে, মনে তো হচ্ছে তুমি কিরকম ভাবে কথা বলছো, না হলে কালকে ভালো একটা অনুষ্ঠান দিন কাটালাম আর আজকে তোমার মুড অফ কেন? আর তখন নতুন ইনস্টিটিউটের এসআর চলে আসে, এসে তখন বলে, স্যার আপনার সাথে আমার কথা ছিল, আসলে আপনার নামে একটা একটা কমপ্লেন এসেছে, তাই আপনার সাথে একটু আলাদাভাবে কথা বলতে চাই। তখন সবাই বলে, নতুনের নামে মেল মানে কিসের মেল? আর তখনই দেখা যাবে সেই মহিলা বলে, আসলে একটা কমপ্লেন এসেছে নতুনদার নামে, তাই নতুনদা চলুন আপনি। তখন নতুন বলে, সমস্যা নেই, মেলটা যখন এখানে এসেছে তাহলে ওরা তো আমার কলিগ, সবারই জানা দরকার, ওদের সামনেই বলুন না, আমার কোনো প্রবলেম নেই। স্যার বলে, আসলে স্যারের বাড়ি থেকে বর্ষা দেবী একটা মেল করেছেন, সে একটা অভিযোগ করেছেন। আর তখন নতুন বলে, হ্যাঁ কি অভিযোগ করেছে? আপনারা তার বিরুদ্ধে যা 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 স্টেপ নেন নিন না, যা যা নিয়ম কানুন আছে করুন, আমার কোনো সমস্যা নেই। তখন সেই মহিলা বলে, কি কিন্তু স্যার আপনার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আমি তো মানতেই পারছি না, এটা কি করে হতে পারে, কি করে সম্ভব? আর তখন নতুন বলে, হ্যাঁ তাই তো, আমি তো আমার নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করব, আমি এরকম কোনো কাজ করি, নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। এরকম যখন একটা হয়েছে সেটা তো আপনাদেরকে দেখতে হবে। তখন দেখা যাবে নতুন সবার সামনেই বলে, আচ্ছা কি অভিযোগ সেটা বলুন না। আর তখন দেখা যাবে সে মহিলাটি বলছে, আসলে যেরকম একটা অভিযোগ, অভিযোগটা করলে তদন্ত করতে হয়, সমস্ত কিছু করে বিচার করতে হয়, সেরকমই। আর তখন কলিগরা তখন সে কথাগুলো শুনে অবাক হয়ে যায়, সমস্ত কথাই শোনে। আর তখন দেখা যাবে এসআর বলতে থাকে, আসলে ওনার বাড়ির কেউ, বাড়িরই লোক, মনে হচ্ছে ওনার ছেলের বউ। আর তখন বলে, কিন্তু সে এরকম একটা কমপ্লেন করলো। এরপর নতুনের কলিগ বলে, আচ্ছা নতুন, ওই তোমার কমলিনী দেবীর ছেলের বউ তোমার নামে এরকম একটা কমপ্লেন করলো কেন? নিশ্চয়ই ওরা বিয়েটা মেনে নিতে পারেনি, তাই তো? তাই তোমাকে এভাবে ফাঁসিয়ে দিয়েছে। তখন নতুন বলে, হতেই পারে, কিন্তু আমি জানি না। আর তখন দেখা যাবে কলিগরা বলে, এটা নিয়ে তো কোনো কিছু করার কোনো কথাই নেই, কারণ তুমি এরকম কোনো কাজ করতে পারো না। স্যার তখন বলে, স্যার আপনি এরকম একটা কাজ করতে পারেন না সেটা আমি কিছুতেই বিশ্বাস করি না। সবার থেকে 1% বেশি হলেও আমি বিশ্বাস করি আপনি এই কাজ কিছুতেই করতে পারেন না। আমার তো ভেবেই খারাপ লাগছে। আর তখন আরেকজন বলতে থাকে, আচ্ছা স্বতন্ত্র, এই নিয়ে কি বাড়িতে কিছু হয়েছে নাকি? এর জন্যই তোমার মুড অফ নাকি? এরকম একটা কাণ্ড কি করে করলো, কি করেই বা তোমার নামে এরকম একটা বদনাম দিল? নতুন তখন বলে, হ্যাঁ এটা নিয়ে বাড়িতেও কথা হয়েছে। তখন আরেকজন বলে, তাহলে বৌদি বৌদি কি করছে, বৌদিও কি বিশ্বাস করছে? তখন নতুন বলে, না, কমলিনী আমাকেই সাপোর্ট করছে, আমাকে প্রোটেক্ট করছে, তাই আমি আমি নিজেই এই ব্যাপারটা নিয়ে যতক্ষণ ভাবছি না আমারই খারাপ লাগছে। তখন এসআর বলে, স্যার আপনার নামে যে এরকম একটা কমপ্লেন হতে পারে আমি ভাবতে পারি না, আর এখন আমি কি করবো কিছুই বুঝতে পারছি না। আমি বরঞ্চ ওই মহিলাকে আর বৌদিকে ডেকে নিচ্ছি, আর আপনাদের তিনজনকে নিয়ে একটা রিপোর্ট করে জমা দিয়ে দিব। তখন নতুন বলে, কমলিনী, কমলিনীর এখানে আসা কি দরকার? তখন মহিলা বলে, বৌদিকে তো আসতে হবে, বৌদি আপনাকে বলতে পারবে, আপনার সম্পর্কে বৌদি সবটা বলতে পারবে, বৌদির কথা শুনেই তো আমরা সব রিপোর্ট জমা দিব, তাই বৌদির আসা এখানে দরকার স্বতন্ত্রতা। আপনি যতই বলেন না কেন আমি তো ভাবতে পারছি না, কোনো দিনও আমি মানবো না যে আপনি এরকম একটা কাজ করতে পারেন। তখন নতুন বলে, আমি এত বছর ধরে এখানে পড়াচ্ছি, আমার এত স্টুডেন্ট আমার হাতে গড়ে তুলেছে, এরকম একটা কোনোদিনও কমপ্লেন ওঠেনি, কিন্তু আমার বাড়ি থেকে এরকম একটা কমপ্লেন এসেছে, তার জন্য না এগুলো আমার ভাবতে কেমন লাগে। তখন আরেকজন বলে, ওনারা নিশ্চয়ই কোনো রকম ভাবে প্রতিশোধ নিতে চাইছে, তার জন্য এই কাজটা করেছে। তখন নতুন বলে, হতেই পারে, কিন্তু আমি তো নিজেকে নিজে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবো, আর এখানে যা যা নিয়ম কানুন আছে সবকিছু করা হোক। আমি চাই যে সবকিছুই নিয়ম কানুনের মধ্যে দিয়ে যাক, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করি। আর তখন নতুনের কলিগ বলতে থাকে, আচ্ছা স্বতন্ত্র, এটা নিয়ে নিশ্চয়ই কিছু হয়েছে, তাই তো? ওই মেয়েটি আরো কোথাও কি কমপ্লেন করেছে? তাছাড়া বৌদিকে তো দরকার, বৌদিকে লাগবে। তখন নতুন বলে, হ্যাঁ, ওই মেয়ে পুলিশে কমপ্লেন করেছিল, বাড়িতে পুলিশও এসেছিল। তখন কমলিনী বাড়ির সবাই আমাকে প্রোটেক্ট করে, আর সবাই মিলে চাপ দেওয়াতে মেয়েটি বলেছে বাড়ির মান সম্মান নিয়ে বাইরে বাইরে যেতে চায় না, সেই কেসটা তুলে নিতে চায়। আর তখন বলছে যে কমপ্লেনটা তুলে নিবে, কিন্তু দেখো এখানে তো মেল চলে আসলো। তখন সেই মহিলাটি বলছে, স্বতন্ত্রতা আপনি চিন্তা করবেন না, আমরা সবাই আপনার পাশে আছি, আপনি যেরকম কোনো কাজ করতে পারেন না সেটা আমি জানি, তবে আমার কালকের মধ্যে এই ব্যাপারটা মিটিয়ে নিতে হবে। নতুন তখন বলে, হ্যাঁ তা করুন না, কোনো সমস্যা নেই, মিটিয়ে নিন। তবে আমি যতবার এই ভাবনাটা ভাবছি ততবারই না আমার খুব কষ্ট হচ্ছে। তাছাড়া আমি এখানে কিছু করিনি বলে যে বাড়িতে কোনো কিছু করিনি তা তো নয়, তাই আপনাদেরকে সুষ্ঠুভাবেই তদন্ত করতে হবে, তার রিপোর্ট জমা দিতে হবে। তখন সেই এসআর বলতে থাকে, ঠিক আছে স্যার। এরপর বলে, তবে বৌদিকে কিন্তু আসতেই হবে, বৌদিই পারবে আপনার হয়ে লড়াইটা করতে, আর আপনিও। তখন সবাই মিলে নতুনকে সাপোর্ট করে, কিন্তু নতুনের কষ্টের কথাগুলো শুনে সবাই কষ্ট পায় আর বলে, আমরা ভাবতে পারছি না স্বতন্ত্র যে তোমার ব্যাপারে এরকম একটা কেউ কমপ্লেন করতে পারে, তারপরে আবার তোমার বাড়ির লোক, কি বলছো তুমি? আমার না অবাক লাগছে, কেন করলো এটা? শত্রুতা থেকে সেটা তো বোঝাই যাচ্ছে। এখন এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি করার জায়গাই নেই। কালকের মধ্যে এটা এসআর নিয়ে রিপোর্ট জমা দিয়ে দিবে। আর কারণ পুলিশের তদন্ত যখন বাড়িতে থেমে গেছে, এখানেও আসতে পারে, তাই এখান থেকে রিপোর্ট তৈরি করে সবটা জমা দিতে হবে। তখন নতুন বলে, কিন্তু কমলিনী, কমলিনী কি দরকার বলো তো? আমি তো বলছি আমি সবটা প্রোটেক্ট করে নিব। তখন সবাই বলে যে না, এবার বৌদিকে এখানে আসতেই হবে, বৌদি এসে সবটা বলবে। তখনই একজন কলিগ বলে, আচ্ছা আমাকে নাম্বারটা দাও, বৌদিকে আমি ফোন করছি। তখন ফোন নাম্বারটা দিলে সেই কলিগ কমলিনীকে ফোন করে। তখন কমলিনী ফোনটা রিসিভ করে। এরপর নতুনের কলিগ বলে, আমি স্বতন্ত্রর কলিগ বলছি। তখন নতুন কমলিনী বলে, হ্যাঁ বলুন। এরপর সেই লোকটা বলছে, দেখুন বৌদি, স্বতন্ত্র ব্যাপারে আমাদের এসআরের কাছে একটা মেল এসেছে আপনাদের বাড়ি থেকে, তাই সেই মেলটার ব্যাপারে আপনাকে জানানোর জন্য ফোন করেছি। তখন তো কমলিনী বলতে থাকে, হ্যাঁ মেলটার ব্যাপারে আমি জানতাম, মেলটা চলে গেছে। আর তখন সেই কলিগ বলে, হ্যাঁ মেল এসেছে, এরপর সেটা নিয়ে আমাদেরকে বসতে হবে, তাই আপনাকে দরকার, আপনাকে আসতে হবে। কমলিনী তখন বলে, হ্যাঁ অবশ্যই, আমি তোর বিপদে যাবই, আর আমার স্বামীর এই অবস্থা, আমি যাব না, আমাকে কোথায় যেতে হবে কি করতে হবে আপনি শুধু আমাকে বলে দিন, আমি যাব। তখন নতুনের কলিগ বলে, হ্যাঁ ওই মহিলাকেও ডেকে নেওয়া হবে, আর আপনি আর স্বতন্ত্র তিনজন থাকবেন, আমাদের এসআর চাইছে কালকের মধ্যেই এটা রিপোর্ট করে ফেলতে। তখন কমলিনী বলে, হ্যাঁ আমিও চাই যত তাড়াতাড়ি সম্ভব এটা মিটে যাক, আসলে ও এরকম কাজ কোনোদিনও করতে পারে না। তখন নতুন কলিগ বলে, আমি জানি তো এরকম ওর ব্যাপারে একটা কমপ্লেন আমরা তো ভাবতেই পারছি না। কমলিনী তখন বলে, আসলে পিছনে শত্রু লাগলে এরকমই হয়, কিন্তু আমার স্বামীকে আমি সব রকম প্রোটেক্ট করবো, আমার স্বামীর জন্য আমি সবকিছু করতে পারি। কখন যেতে হবে বলুন। আর তখন দেখা যাবে নতুনের কাছে দেয় ফোনটা। এরপর নতুনকে বলে, আচ্ছা ওখানে মেল চলে গেছে, আর তুমি আমাকে বললে না, তোমার কলিগ না বললে তো আমি জানতেই পারতাম না, তোমার ইনস্টিটিউটে আমার তো কথা হয়নি, তাহলে আমি কি করে জানতাম বলো তো? তখন নতুন বলে, আমার না এই ব্যাপারটা নিয়ে কথা বলতে আর ভালো লাগছে না কমলিনী, আমি আমি ভাবতেই পারছি না, আমার খারাপ লাগছে, কষ্ট হয়। তখন কমলিনী বলে, কষ্ট হলেও তোমাকে তো কথা বলতে হবে এটা নিয়ে, তোমাকে তো পুরো ব্যাপারটা বলতে হবে, না হলে কি করে হবে বলো? আর আর কবে? আর তখন দেখা যাবে কমলিনী বলে, এখনো তো ঠিক হয়নি কখন, তো বলে দিতে হবে। আর তখন নতুন বলতে থাকে যে আমি ভাবতেই পারছি না যে আমার ব্যাপারে এরকম একটা কমপ্লেন হবে, তার জন্য আমার খুবই খারাপ লাগছে। আর তখন বলে, দেখো, কমলিনী বলে, দেখো তোমার পক্ষে তো আমি আছি, তোমার সাথে সবসময় আছি, আমার স্বামী এরকম কাজ কোনোদিনও করতে পারে না, সেটা তো আমি অন্তত জানি। তখন নতুন বলে, জানলেও দেখো না সবাই তো শুনলো, আমার খুব কষ্ট হচ্ছে। কমলিনী তখন বলে, তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি আছি আর আমি আসবো, আর তুমি চিন্তা করো না, আমি এসে সবকিছু ঠিক করে দেবো, তুমি না এই নিয়ে ভেবো না। নতুন আমি বললাম এই নিয়ে তুমি ভেবো। কমলিনীর সাথে ফোনে কথা বলে ফোনটা রেখে দেয়। তারপর দেখা যাবে পরবর্তী পর্ব বর্ষা আর বুবলাইকে সেখানে নিয়ে আসা হয় ইনস্টিটিউটে। তাদেরকে উচিত শিক্ষা দিয়ে থানায় দিতে চায়, আর তখন বর্ষা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা।